বাবা, বাইরে যে হারে গরম পড়েছে, সে মানে ঘর থেকে তো বেরোনোই যায় না। যদি বাড়ির থেকেও বেরোনো হয় তাহলে তো সানস্ক্রিন ছাড়া আমরা বেরোতেই পারছি না, এখন যা অবস্থা। সানস্ক্রিন মাখার সাথে সাথে মুখটা কেমন ড্রাই হয়ে যায়, মুখের যে গ্লোটা সেটাও কেমন যেন নষ্ট হয়ে যায়। এই কারণে আমি এমন একটা সানস্ক্রিন খুঁজছিলাম যেটাতে আমার যে মুখের যে পিঙ্কিশ ভাব সেটাও থাকবে, প্লাস আমার মুখটাও ড্রাই হবে না। তাই জানো তো, তো আমি খুঁজতে খুঁজতে ঠিক পেয়ে গেছি মামাআর্থের বিটরুট হাইড্রাফল সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা তৈরি হচ্ছে বিটরুট আর হাইরোলনিক অ্যাসিড দিয়ে। এটা না এসপিএফ হচ্ছে fifty P A plus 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 plus. আমরা তো জানি যে বিটরুট আমাদের পিঙ্কিশ যে গ্লো সেটা দিতে সাহায্য করে, হাইরোলনিক অ্যাসিড আমাদের স্কিনের যে ময়েশ্চার সেটাকে ধরে রাখতে সাহায্য করে, তার সাথে সাথে কিন্তু স্কিনকেও হাইড্রেটেড রাখতেও সাহায্য করে। টক্সিন ফ্রি, মেডসেফ সার্টিফাইড আর প্রতিদিন ব্যবহারের জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। এই দেখো, আর এটা না একদম লাইট ওয়েট, আর এই যে মুখে যে সানস্ক্রিন মাখলে যে একটা সাদা ভাব চলে আসে না, সেটাও কিন্তু হয় না, জানো তো। এই দেখো, এর আগে কিন্তু আমি অনেক সানস্ক্রিন ব্যবহার করেছি। এই সানস্ক্রিনটা ব্যবহার করার পরে আমার স্কিনের যে গ্লোটা, তো সেটা কিন্তু আমি এটা দেওয়ার পরে ভালো উপলব্ধি করতে পারছি। আর তোমরা কি জানো বিটরুটের মধ্যে সাতাশি পার্সেন্ট জল থাকে, এর সাথে হাইলোরনিক অ্যাসিডটা অ্যাড হয়ে স্কিনের যে ময়েশ্চার সেটা অনেকক্ষণ ধরে বজায় রাখতে সাহায্য করে। All Mamaearth product are natural and harmful chemical free. আর আমার মতো তোমরাও যদি এই প্রোডাক্টটা কিনতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে কুপন কোডটি তোমরা দেখতে পাচ্ছ সেটা যদি ব্যবহার করো তাহলে মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট এবং অ্যাপ থেকে যদি তোমরা পারচেস করো তাহলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। মামাআর্থের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায় মামাআর্থের নিজস্ব অ্যাপ, মামাআর্থের ওয়েবসাইট, Nykaa, Flipkart, Amazon এবং পার্পেলেও। মামাআর্থ কিন্তু তোমাদের কথাও শোনে, তাহলে তোমরা যখন এই প্রোডাক্টটা ব্যবহার করবে তাহলে কিন্তু তোমরা তোমাদের ফিডব্যাকটা অবশ্যই দিতে ভুলো না। ও আর হ্যাঁ, খুব ভালো কথা যে মামাআর্থের প্রোডাক্টের মধ্যে অনিয়ন শ্যাম্পুটা তোমার ফিডব্যাকের উপর বেস করে কিন্তু আরও ডেভেলপ করে। মামাআর্থের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট টিম সবসময় প্রোডাক্টের আপগ্রেডেশনের কাজ করে। তাহলে মামাআর্থের প্রোডাক্ট তোমরা তোমাদের বাড়ির আশেপাশে যখনই কোনো স্টোরে বা কোথাও দেখে থাকবে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না।